কন্টেন্ট ক্রিয়েশনের জন্য একটা লাইট খুঁজছিলেন, দেখেন আপনাদের জন্য কিন্তু একটা জোস এলইডি লাইট চলে আসছে। কত আলো! এটা হচ্ছে 50 ওয়াটের একটা রিচার্জেবল লাইট, যেটাতে 4000 এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে। এই দেখেন আপনি ওয়ার্ম টোনও এটাতে পাচ্ছেন, সো জোস একটা জিনিস। আবার কুল টোনও কিন্তু এটাতে থাকছে। মানে একটা লাইটে আপনি পাচ্ছেন সব ধরনের লাইটিং এর ফ্যাসিলিটিস। আবার ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এটার ব্যাক সাইডেও কিন্তু লাইট আছে, আর এটা কিন্তু অনেক জোস, কারণ দেখেন এখানে আপনার রেড লাইট পাচ্ছেন, আবার আপনার ইমার্জেন্সি লাইটও পাচ্ছেন। আরো ইন্টারেস্টিং জিনিস কি জানেন, এটার মধ্যে আপনারা পাচ্ছেন টর্চ লাইট। দেখেন টর্চ আছে, আর যেটা মোটামুটি ভালো রেঞ্জ, অনেক ভালো রেঞ্জ। এই যে দেখেন এটা torch light, dual LED torch light. তো এত এত জিনিস থাকছে একটা লাইটে। এটার মডেল কত? এটা হচ্ছে গিয়ার আপ, একটা মাল্টিফাংশনাল ওয়ার্ক লাইট, যেটা খুবই জোস, খুবই অসাধারণ। জাস্ট এটার আলোটা দেখেন কত ব্রাইট, মানে এত ব্রাইট লাইট আপনি এই প্রাইসে পাবেন না। এটার প্রাইস হচ্ছে 2500 টাকার কম। সো রিচার্জেবল 4000 এমএএইচ এর ব্যাটারি আছে, আর এত ফাংশনালিটি সহ একটা লাইট আপনি আর কোথাও পাবেন না।